নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের ভাপা রেসিপি। এই dim bhapa বানাবার জন্য আমি এখানে নিয়েছি পাঁচটা সেদ্ধ ডিম, ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি দু চামচ পোস্ত, নিয়েছি দেড় চামচ সর্ষে, চারটে কাজু বাদাম, আর নিয়েছি হাফ কাপ বাটার মিল্ক বা ছাঁচ বা লস্যি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কুচোনো, আর নিয়েছি চারটে পাকা লঙ্কা। প্রথমে আমি ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। ভালোভাবে ডিমটা মেখে নেব। একটি মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্ত, দিয়ে দেব সর্ষে। প্রথমে আমি একটু এটা বেটে নেব। শুকনো অবস্থায় সর্ষে ও পোস্তটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম কাজু বাদাম, আর দিয়ে দেব বাটার মিল্ক। অর্ধেকটা বাটার মিল্ক আমি এখন আপাতত দিচ্ছি। একটা টিফিন বাটি নিয়েছি, এই টিফিন বাটির মধ্যে আমি এখন এই পেস্টটাকে ঢেলে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু টক দইয়ের ব্যবহারও করতে পারেন। এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে একটু এটা মশলাটা আমি নাড়িয়ে নেব। দেব সামান্য একটুখানি চিনি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরেও একটু ভালো করে এটা মিশিয়ে নেব। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে ডিমগুলো একে একে দিয়ে দেব। উল্টে পাল্টে ডিমগুলোকে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে নামিয়ে টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব।
ডিম ভাজার ওই তেলের মধ্যে কুচনো পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এই ভাজা পেঁয়াজটাকেও টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব। ভাজা পেঁয়াজগুলো এখন আমি এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত হয় ডিমের এই ভাপা খেতে। আলাদা করে কোনো জলের ব্যবহারও আমি করিনি বা আলাদা করে আর কোনো কাঁচা তেলের ব্যবহারও করলাম না। দিয়ে দেব দুটো চেরা পাকা লঙ্কা। বাটিটা বন্ধ করে দিলাম। আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। এখন এই বাটিটা আমি এর ওপর দিয়ে দিলাম। ঢেকে দেব প্রায় সাত থেকে আট মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে তারপর খুলে দেখাচ্ছি। খুবই কম সময়ে তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের ডিমের ভাপা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।